ভেবেছিলাম প্রথম ব্যাচের পর একটু ব্রেক নিয়ে সেকেন্ড ব্যাচ শুরু করব, কিন্তু আমাদের laravel ব্যাচ ওয়ানের স্টুডেন্টদের চমৎকার ফিডব্যাক এবং আরও অনেক লার্নারের রিকোয়েস্টে নিয়ে এলাম laravel career path batch 2, যেখানে থাকছে আরও অ্যাডভান্সড এবং গোছানো আউটলাইন।
আপনি জিজ্ঞেস করতে পারেন, কেন এই laravel ব্যাচ এতটা স্পেশাল? কিভাবে একজন একদম জিরো থেকে laravel হিরো হয়ে উঠতে পারবেন আমাদের এই ক্যারিয়ার পাথে?
প্রথমত আপনার জার্নি শুরু হবে বেসিক পিএইচপি দিয়ে, কারণ laravel ভালো মতো শিখতে গেলে পিএইচপি জানা মাস্ট। এর সাথে দরকার ডেটাবেস, ওওপি এবং ওয়েব ডেভেলপমেন্টের কনসেপ্টগুলোও জানা। প্রথম 2 মাসে আমরা ফোকাস করব এই ফাউন্ডেশনাল টপিকগুলোতে। এরপরে লারাভেলের অ্যাডভান্স টপিক, কোর কনসেপ্ট এবং laravel ইকোসিস্টেমের অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আমরা শিখব এবং এই সব কিছু আমরা শিখব প্রি রেকর্ডেড ভিডিওর সাথে রেগুলার লাইভ ক্লাসে।
আর কোডিং করতে গিয়ে কোথাও সমস্যা হলে, কোথাও গিট্টু পাকায় দিলে সপ্তাহে 6 দিন 2 বেলা সাপোর্ট সেশন নিয়ে আমি থাকব আপনাদের সাথে। আপনাদের লার্নিং অ্যাসেসমেন্টের জন্য থাকছে উইকলি কুইজ এবং অ্যাসাইনমেন্টের ব্যবস্থা, যার মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন আপনার লার্নিং প্রোগ্রেস কতটুকু হলো। আর যে কোনো প্রশ্নের উত্তরের জন্য লাইভ ক্লাসে আমরা তো থাকছি।
আপনাদের প্রজেক্ট কিংবা যে কোনো কনসেপ্ট বুঝতে প্রবলেম হলে একদম টেনশন নেই, কারণ সকল সমস্যার সমাধান করা হবে কনসেপচুয়াল ক্লাসে। এভাবেই নিশ্চিত করা হবে আপনার laravel learning journey.
আপনি laravel শিখলেন, প্রজেক্ট করলেন, কুইজও অ্যাটেন্ড করলেন, কিন্তু এরপরেও ইন্টারভিউতে বসতে ভয় পাচ্ছেন। কোনো সমস্যা নেই, আমাদের laravel ক্যারিয়ার পাথের শেষে থাকছে মক ইন্টারভিউয়ের ব্যবস্থা। এই মক ইন্টারভিউ দিয়ে আপনি পেয়ে যাবেন জব প্রিপারেশনের সুযোগ, আর সাথে থাকছে একটি চমৎকার হেল্পফুল ইন্টারভিউ হ্যান্ডবুক।
আপনাদের চাকরি খুঁজে দেওয়ার জন্য থাকছে ইন্টারেক্টিভ কেয়ারসের বেস্ট জব প্লেসমেন্ট টিম।
আর এভাবেই চলবে আমাদের লার্নিং জার্নি। এই অসাধারণ ইফেক্টিভ লার্নিং জার্নি যদি আমার সময় থাকতো, তাহলে আমি কোনোভাবে এটা মিস করতাম না, লুফে নিতাম এই সুযোগ। আর এখন বাকি ডিসিশন আপনার।